আমাকে যারা খারাপ বলে, আমি তাদের কাছে কখনোই নিজেকে প্রমাণ করতে যাই না, কখনোই প্রমাণ দিই না এটা বলে, দেখো আমি কত ভালো। যে বা যারা খারাপ বলে আমি মেনে নেই, তার জন্য আমি তাদের খারাপ ভাবি না। তার মানে এই নয় যে আমি তাদেরকে ভালোবাসি। তাদের আমি ভালোবাসি না, খারাপও বাসি না। সত্যি কথা বলতে আমি তাদের জন্যে সময় নষ্ট করি না, বরং আমি সময় দিই তাদেরকে যারা আমাকে ভালোবাসে। এই মনে করো আমি লেখালেখি করি, লেখাটা আমার শখ, আমার ভালোবাসার জায়গা। আমি লিখি আমার নিজের জন্য, যারা আমার লেখাকে ভালোবাসে তাদের জন্য। যারা আমাকে ভালোবাসে তারা আমার লেখাকেও ভালোবাসে। তার মানে এই নয় যে লেখা সবাই পড়বে। আমার ফ্রেন্ড লিস্টে কত মানুষই তো আছে, অনেকেই লেখা পড়ে, তবে পরিচিত কিছু মানুষ থেকে কখনোই কোনো রিয়েক্ট আসে না আমার কাছে, অথচ তাদের সাথে আমার ভালো সম্পর্ক ছিল। কেন জানি না তারা আমার কথা বলে না। সত্যটা বুঝতে পারি, আমার সফলতা অনেক মানুষের আনন্দের কারণ, আর কিছু মানুষের হিংসার কারণ। তাই এই নিয়ে আর ভাবতে বসি না, কারণ ভাবলেই আমার সময় নষ্ট হয়। সেদিন দেখলাম একটা গাড়ির পেছনে লেখা আছে, তোমার হিংসা আমার জয়। কথাটা ঠিকই, মানুষ যখন তোমার সাথে হিংসা করবে তখন তুমি বুঝতে শিখবে যে তুমি এগিয়ে গেছো, তুমি সাফল্যের পথে হাঁটছো। জীবনে এগোতে গেলে দু একজন হেটার্স থাকবেই, থাকতে হয়। ভালো মন্দ নিয়েই যখন জীবন, তখন মন্দটাকে বাদ দিই কি করে? আমাদের বয়স যত বাড়বে, অভিজ্ঞতা তত বাড়বে। সবাই তোমাকে ভালো বলবে না, সবাই তোমার প্রশংসাও করবে না। প্রশংসা করতে, উৎসাহ দিতে সবাই পারে না, কারণ প্রশংসা করতে দম লাগে, বুকের পাটা লাগে, শিক্ষা লাগে। সবাই যদি তোমার প্রশংসা করে, তাহলে নিন্দাটা করবে কে? জানোই তো, মানুষ নিন্দা করে হিংসায়, প্রশংসা করে ভালোবেসে। ক্রিয়েটিভ কাজ তোমার যেটা করতে ভালো লাগবে তুমি সেটাই করবে। লিখতে পারলে, লিখতে চাইলে লিখবে, নাচতে জানলে নাচতে চাইলে নাচবে, গান জানলে গান গাইবে, সাজতে ইচ্ছে হলে সাজবে, রান্না করতে জানলে রান্না করবে। নিজের এই ভালো লাগাগুলো নিজের ফেসবুকে পোস্ট করবে, যা সৃষ্টি করবে তাই সুন্দর। নিজের সৃষ্টি কখনো অসুন্দর হয় না। কখনো দেখেছ সন্তান যেমনই দেখতে হোক তার মায়ের চোখে কুৎসিত? মায়ের কাছে তার নিজের সন্তানেরা সুন্দর। তোমার সৃষ্টিরা তোমার কাছে সব সময় সুন্দর। কে কি বলবে এসব নিয়ে ভেবো না। কে লাইক করলো না, কে কমেন্ট করলো না, এ নিয়ে দুঃখ পেও না, লেগে থাকো।